সো আজকে আমি আবারও বহরমপুরের প্রিমিয়াম সেগমেন্ট কোম্পানি গ্যাঙ্গেস কিয়াতে চলে এসেছি। তো এখানে আজকে 2025-এর ব্র্যান্ড লঞ্চিং কার কিয়া Syros, এই গাড়িটিকে পুরো ফুল রিভিউ করব এবং গাড়িটির মধ্যে কী কী ফিচার্স আছে এবং কী কী নেই সেগুলো ব্যাপারে কথা বলবো, আর গাড়িটি ভ্যালু ফর মানে কিনা সেটাও দেখে নেবো। তো উপরে সেলস এবং নিচে সার্ভিস প্রোভাইড করছে গ্যাঙ্গেস কিয়া বহরমপুর থেকে। এবং এই যে এখানে আপনার পাঁচটা মানে চারটে মডেলেরই আপনি টেস্ট ড্রাইভ পাবেন। তো এখানে হোম টেস্ট ড্রাইভের ব্যবস্থাও আপনার জন্য করে দেওয়া হবে। তো নিচে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। সো গাড়িটা দেখি ফার্স্টে আমরা কি দেখতে পাই। শুরু করছি আর চাবি দিয়ে। তো একদমই ইউনিক শেপের নতুন একদম চাবি বের করেছে কিয়া। সো এখানে আপনার লাইট ব্লিঙ্ক করবে। তো একটি সব থেকে ভালো ফিচার সেটি হচ্ছে এর উইন্ডোগুলো ওঠানামা। তো আমি যদি আনলকটা টিপে ধরি তো এই চারটে উইন্ডো একসঙ্গে নেমে যাবে, আর যদি আমি লকটা টিপে ধরি তো চারটে উইন্ডো একসঙ্গেই উঠে যাবে। সো এই ফিচার্সটা একদমই নতুন একদম বার করেছে, তো দারুণ একটি ফিচার্স বলে আমি মনে করছি। এবং দুটো চাবি সেম টু সেম, তো চাবি নিয়ে আপনার কোনো কম্প্রোমাইজ করেনি কিয়া। তো ফার্স্টে আমরা যেটা দেখবো সেটি হচ্ছে ফ্রন্ট ফেস। তো একদমই 2025-এর ফ্রন্ট ফেসে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে ব্র্যান্ড, মানে টোটালি লুক চেঞ্জ করে দিয়েছে কিয়া তার গাড়িগুলোতে। তো ফিউচারিস্টিক গাড়ির মধ্যে একদম শেপ দিয়েছে। তো এখানে আপনার একটি গ্লসি ব্ল্যাক ফিনিশিং দিয়েছে, যা দেখতে গাড়িটির লুকটা আরও সুন্দর করে দিচ্ছে। সো কিয়ার যেটি সব থেকে জিনিস দারুণ সেটা হচ্ছে টাইগার নোজ গ্রিল। তো এটি কোনো গাড়িতে বাদ দেয়নি, তো এটা থেকে কী করে বাদ দেয়, তো সেই জন্য একটু নিচে করে দিয়েছে, বাট টাইগার নোজ গ্রিলটা দিয়ে রেখেছে। এবং তার নিচে থাকছে একটি সিলভার স্কিড প্লেট। তো গাড়িটির লুকটা একদমই চেঞ্জ করে দিচ্ছে ওই সিলভার স্কিড প্লেটের। এবং সামনে থাকছে আপনার চারটে পার্কিং সেন্সার, যাতে আপনার 3 মিটার রেঞ্জে যদি কিছু আসে তো আপনার ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারের সিগন্যাল দিয়ে দেবে। এবং টপ এন্ডে ভেরিয়েন্টে আপনার 6টি পার্কিং সেন্সার দিয়ে রেখেছিল সামনে। সো এই হচ্ছে হেডলাইট। তো এখানে 3 পডের এলইডি হেডল্যাম্প পাওয়া যাবে, প্লাস আপনার এখানে L shape DRL plus indicator এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এবং এখানে একটি কার্নিভাল শেপের হেডলাইট আপনারা দেখতে পাবেন। আর এই যে বনেটের উপরে একটি কিয়ার ব্যাচিং। সো গাড়িটি 1 লিটার টার্বো টিজিডিআই ইঞ্জিন আছে, তো আপনার মাইলেজও এবং পারফরমেন্সও দারুণ হতে চলেছে। আর গাড়িটির সাইড ভিউ যদি আমি কথা বলি, তো গাড়িটির সাইড ভিউ থেকেও বেশ অনেকটাই সুন্দর, কারণ 4 মিটার রেঞ্জের মধ্যে গাড়িটি প্রচণ্ড কমফোর্টেবলি করে তুলেছে। আর এই যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স 190 মিলিমিটার, এবং এর সামনের টায়ারে যদি কথা বলি আমি, তো এটা আপনার 215 60 R16 এবং 4 মানে স্কোয়ার শেপের একটি হুইল রিম আপনারা দেখতে পাবেন অ্যালয়।
আর এই যে খুব বড় বড় গ্লাইডিং ইউজ করা হয়েছে গাড়িটিতে। তো গাড়িটিতে প্রত্যেকটা চাকার উপরে এই বড় বড় ক্লাইডিং দেখতে পাওয়া যাবে এবং এই সাইডে প্লাস ওই সাইডে আপনার সিলভার স্কিড প্লেট ব্যবহার করা হয়েছে, যা দেখতে গাড়িটির লুকটাকে মারাত্মক করে তোলে। তার সঙ্গে আপনার এখানে নর্মাল টাইপের ওয়াইপার ব্যবহার করা হয়েছে মডেলটিতে এবং এখানে একটি electronic ORVM plus mirror side indicator. আর এই যে ফিউচারিস্টিক গাড়ির মতো করে একদম, মানে ফিউচারিস্টিক গাড়ি যেহেতু, তো এখানে ডোর হ্যান্ডেলগুলো আপনার ফ্ল্যাশ ডোর হ্যান্ডেল দিয়ে রেখেছে। তো খুব সুন্দর একটি ডোর হ্যান্ডেল আপনারা এই মডেলেই পেয়ে যাবেন। আর একটি জিনিস, সেটি হচ্ছে ভিউটা। তো একদমই অসাধারণ ভিউ আপনারা পেতে চলেছেন, কারণ ভিতর থেকে যখন আপনি গাড়িটি বসবেন তো আপনার গাড়িটি পুরো খোলা খোলা ফিলিং আসবে। কারণ এই যে এখানেও আপনার ভিউ পেয়ে যাবেন, এখানে তো বড় বড় ভিউ প্লাস সামনেও ভিউ। আর একটা জিনিস সেটি হচ্ছে বড় প্যানোরামিক সানরুফ। আপনারা যখন আপনি এই পর্দাটা টেনে দেবেন তো ভিউটাকে একদমই আরও বাড়িয়ে তুলবে। আর তার সঙ্গে এখানে থাকছে একটি 50 লিটারের ফিউল ট্যাঙ্কের ক্যাপাসিটি এবং এখানে আপনার সামনে ডবল ডিস এবং পেছনে ডুয়েল ড্রাম ইউজ করা হয়েছে। তো টপ এন্ডের ভেরিয়েন্টগুলোতে আপনার 4টে ডিসই ব্যবহার করা হয়েছে। সো খুব সুন্দর একটি ফিচার্স আপনার মনে হচ্ছে। আর এই হচ্ছে গাড়িটির রিয়ার লুক। তো রিয়ার লুক থেকে গাড়িটিকে একদমই পুরো নামিয়ে দিয়েছে, বাট এর বুট স্পেসও যথেষ্ট অনেক বড় পেয়ে যাবেন আপনারা। সেটার পরে কথা বলছি, ফার্স্টে যে এখানে কী কী আছে। তো এখানে আছে একটি শার্কফিন অ্যান্টেনা, দুটো সিলভার কালারের রুফ রেল এবং এখানে আপনার এই মডেল আপনার rear defogger, rear back wiper, একটি ছোট্ট স্পয়লার কার্ভ এবং এখানে আপনার দুটো লাইটের যে অপশন সেগুলো দিয়ে রেখেছে। এবং তার সঙ্গে আপনার এখানে একটি কিয়া ব্যাচিং, সেরোসের ব্যাচিং এবং একটি টিজিডিআই এর ব্যাচিং আপনারা টেলগেটেই দেখতে পাবেন। এবং তার সঙ্গে যেটা না বললেই নয় সেটি হচ্ছে রিয়ারেও আপনার 4টে পার্কিং সেন্সর দিয়ে রেখেছে। তো রিয়ার থেকেও 3 মিটার রেঞ্জে যদি কিছু আসে তো আপনার ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারে সিগন্যাল দিয়ে দেবে। আর এখানে একটি এইচডি কোয়ালিটির ক্যামেরা ইউজ করা হয়েছে এই মডেলটিতে। তো এখানে আপনার সেরস, স্যালটস, ক্যারেন্সের থেকে বেটার কোয়ালিটির ক্যামেরা আপনারা দেখতে পাবেন। আর তারই নিচে থাকছে একটি সিলভার স্কিড প্লেট। তো সামনেও আছে, সাইডেও আছে এবং রিয়ারেও আছে রিয়ার স্কিড প্লেট। আর এই যে লাইটের কথা বলি আমি, তো এখানে আপনার একটি ইউনিক শেপ ব্যবহার করা হয়েছে। তো এখানে আপনার একটি হ্যালোজিন ইন্ডিকেটর এবং একটি হ্যালোজিন টেল লাইট ইউজ করা হয়েছে। সো বুট স্পেসটা দেখে নিই। তো এই হচ্ছে বুট স্পেস। তো এখানে আপনার 395 লিটারের বুট স্পেস নর্মালি পেয়ে যাবেন। এবং সিটগুলো যখন আমি ক্লাইডিং মানে আগিয়ে নেবো তো এখানে আপনার 450-রও আপে আপনি বুট স্পেস পেয়ে যাবেন। তো এর থেকে বেশি বুট স্পেস নিতে হলে আপনাকে লরি ব্যবহার করতে হবে। সেখানে আপনার একটি ছোটো পার্সেলটাও আপনি এই মডেলে পেয়ে যাবেন, কারণ সিটগুলো যখন ক্লাইডিং করবে তো একদম সেম মানে সেটে যাবে পুরো এটার সঙ্গে। তো তার জন্য একদম পারফেক্টলি একটি দিয়ে রেখেছে। এবং এর নিচে থাকছে জ্যাক, হুইল রেঞ্জ, স্টেপনি। তো এখানে আপনার একটি 15 ইঞ্চি স্টিল হুইল দিয়ে রেখেছে। আর এখানে আপনার একটি ব্যাগ হোল্ডার এবং একটি বুট লাইট অপশানও দিয়ে রেখেছে। সো টেল গেট নিয়েও কোনো কথা বলা যাবে না, কারণ খুব সুন্দর একটি বুট স্পেস দিয়ে রেখেছে এই মডেলে। গাড়িটি এবার আমি এক্সটেরিয়রটা দেখলাম এবং ইন্টেরিয়রটা কথা বলবো। তার আগে যেটা না বললেই নয় সেটি হচ্ছে কার্ভ ফিনিশিং। তো খুব সুন্দর একটি কার্ভ ফিনিশিং দিয়ে রেখেছে। তো সাইড অ্যাঙ্গেল থেকে গাড়িটিকে অনেকে ডিফেন্ডার মনে করছে, পেছনের অ্যাঙ্গেল থেকে অনেকেই বলছে এটা মিনি ওয়াগনার, এবং সামনে অ্যাঙ্গেল থেকে দেখায় তো সামনে অ্যাঙ্গেল থেকে এই অ্যাঙ্গেলটা থেকে অনেকে বলছে পাঞ্চ থেকে অনুপ্রেরণা। তো গাড়িটি কিয়া তার নিজস্বভাবে বানিয়েছে, বাট গাড়িটিতে ফিচার্স যা দিয়েছে ফুললি লোডেড দিয়েছে। তো গাড়িটি একবার যদি পারেন আপনারা একবার হোম টেস্ট ড্রাইভ নিতে পারেন। তো গাড়িটির এক্স শোরুম প্রাইস 13 লক্ষ সামথিং। তো আপনারা আপনাদের নিকটবর্তী শোরুমে দেখতে পারেন, অথবা আপনারা এই যে মুর্শিদাবাদের গ্যাঙ্গেস কিয়া শোরুমে এসেও আপনারা দেখতে পারেন। আর যে নিচে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে এখানে আপনার সমস্ত মডেলের একটি করে হোম টেস্ট ড্রাইভের ব্যবস্থাও করে দেওয়া যাবে। সো এবার ইন্টেরিয়ারটা দেখি, এক্সটেরিয়ারটা কমপ্লিট করলাম। ইন্টেরিয়ার দেখতে যাওয়ার আগে ফার্স্টে যেটা চোখে পড়ে সেটা যেখানে একটি রিকোয়েস্ট সেন্সার ব্যবহার করা হয়েছে। তো এই জায়গাটা প্রেস করলে রিকোয়েস্ট সেন্সার কাজ করছে এবং এখানে নিচে একটি ম্যানুয়াল কিয়ের অপশনও দিয়ে রেখেছে। তো গেটের প্যাড খুলতে ফার্স্টে যেটা চোখে পড়ে সেটি হচ্ছে ডুয়েল টোন ডোর প্যাড। তো খুব সুন্দর একটি কোয়ালিটির ডোর প্যাড দিয়ে রেখেছে। এটা হার্ড ফাইবার, বাট এটা একটি সফট এলিমেন্ট ব্যবহার করা হয়েছে। এবং তার সঙ্গে আপনার এই যে ডান দিকের আর্মরেস্টে এখানে একটি খুব সুন্দর ক্রিমি ফিনিশিংয়ের একটি লেদার ফিনিশ ব্যবহার করা হয়েছে। এবং এই যে এখানে একটি খুব সুন্দর সিলভার ফিনিশিং দিয়েছে, যা দেখতে পুরো লুকটাই চেঞ্জ করে দিচ্ছে। এবং এখানে ছোটো ছোটো মিন্ট কালারে ইউজ করা হয়েছে স্পিকারগুলোতে। তো এখানে আপনার বসের স্পিকার ইউজ, বসের স্পিকার নয় সরি, কিয়ার নিজস্ব স্পিকার ব্যবহার করা হয়েছে। এবং এখানে একটি 1 লিটার বোতল হোল্ডার, একটি স্মল বোতল হোল্ডার, একটি আমব্রেলা হোল্ডার দিয়ে রেখেছে গেটের প্যাডেই। আর এখানে ফ্রন্টে আপনার ফার্স্ট সিটগুলো ভেন্টিলেটেড অপশন দিয়ে রেখেছে। তো এখানে আপনার ভেন্টিলেটেডের সুইচগুলো পেয়ে যাবেন এইদিকে প্লাস ওইদিকে। আর এখানে একটি সিলভার ডোর ল্যাচ দিয়েছে। এই যে এটা হচ্ছে আপনার চারটে উইন্ডোর master plus lock unlock centre এবং একটি ইলেকট্রনিক মিরর অ্যাডজাস্টমেন্টের অপশন। আর যদি আমি কথা বলি সিটের, তো লেদার ফিনিশিংয়ের একটি সিট অপশন পেয়ে যাবেন। এখানে ডুয়াল টোন সিটের অপশনও দেখতে পাবেন। এবং এখানে আপনার height adjustment plus ventilated seat আপনারা দেখতে পাবেন। তো গাড়িটি ফার্স্টে স্টার্ট করলাম। তো ফার্স্টে যেটি চোখে পড়বে গাড়িতে উঠে, তো দাঁড়ান এসিটা চালিয়ে নিই। সেখানে আপনার ম্যানুয়াল এসি ইউজ করা হয়েছে, প্লাস কোনো এসির জন্য কোনো এক্সট্রা ডিসপ্লে ব্যবহার করা হয়নি। সো টপ এন্ডে ভেরিয়েন্টগুলোতে আপনার এর মধ্যেও আপনার ডিসপ্লে ইউজ করা হয়েছে। সো ফার্স্টে আমাদের যেটি চোখে পড়বে সেটি হচ্ছে ডবল ডিকাট স্টিয়ারিং। তো খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি ডুয়াল টোনের মধ্যে ফিনিশিং স্টিয়ারিং র্যাপ করা আছে। এবং এখানে মিডলে একটি হর্ন, সাইডে প্যাচিংটা করেছে। আপনার বাঁ দিকে রয়েছে Cruise control plus mid controller যাবতীয় যা দরকার, ট্রিপ মিটার এবং TPMS যা দরকার এখান থেকে আপনি হ্যান্ডেল করতে পারবেন। এবং ডান দিকে রয়েছে আপনার music controller, mode, voice command যাবতীয় যা দরকার। এবং স্টিয়ারিংটি আপনার শুধুমাত্র টিল্ট অ্যাডজাস্টমেন্ট সিস্টেম দিয়ে রেখেছে। বাঁদিকে থাকছে আপনার অটো ওয়াইপার প্লাস রিয়ার ওয়াইপারের সুইচ একসঙ্গেই, এবং ডান দিকে থাকছে আপনার auto headlight plus indicator switch. So ড্যাশবোর্ডের ডান দিকে থাকছে আপনার একটি ট্র্যাকশন কন্ট্রোল, একটি লাইটের যে অ্যাডজাস্টমেন্ট সেটার জন্য একটি খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি রাউন্ড শেপের স্ক্রোল ব্যবহার করা হয়েছে। এবং এসি ভেন্টগুলোতেও খুব সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির মেটেরিয়াল ইউজ করা হয়েছে। সো এখানে আপনার 12 ইঞ্চি একটি মিউজিক সিস্টেম। তো এখানে ওয়্যারলেস অ্যান্ড্রয়েড অটো এবং অ্যাপেল কারপ্লে খুব সহজেই চলে যাবে। এবং এখানে আপনার ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটাও 12 ইঞ্চি, তো দুটোই ডিজিটাল এবং কানেক্টিং স্টাইলে। তো গাড়িটি দেখতে একদমই অসাধারণ লাগবে। এবং এখানে খুব সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির ড্যাশবোর্ড ইউজ করা হয়েছে। এখানে একটি ওয়েদার সেন্সার, একটি সাউন্ড ওপারও ব্যবহার করা হয়েছে। তো এখানেও এক্সট্রাভাবে কিছু সাউন্ডের যে কিছু সুইচ দিয়ে রেখেছে, মানে শর্টকাট কি, সেগুলো হচ্ছে home, map, search, volume up down, media, favourite, set up, তো যাবতীয় যা দরকার শর্টকাট কি আপনার এখানে দিয়ে রেখেছে। তো এখানে মিউজিক সিস্টেমের ভরসায় মানে অন্যান্য কোম্পানি থাকতে পারে, বাট কিয়া থাকে না। এবং এখানে আপনার ম্যানুয়াল এসি দিয়ে রেখেছে। তো এখানে আপনার ব্লোয়ারের ফ্যানের speed up and down, AC মানে air circulation mode, rear front defogger, rear defogger, AC ভেন্টের মানে হাওয়াগুলো কোন দিকে যাবে না যাবে সেগুলো, temperature up and down. So এখানে আপনার এসির যাবতীয় যা দরকার একটা লাইনেই পেয়ে যাবেন। এবং তারই নিচে থাকছে একটি type C charging port, plus আপনি এখান থেকে এটাও কানেক্ট করতে পারবেন। এবং শুধুমাত্র এখানে একটি টাইপ সি চার্জিং পোর্ট, একটা 180 ওয়াটের 12 ভোল্টের চার্জিং পয়েন্ট সকেট এখানেই পেয়ে যাবেন। তার সঙ্গে এখানে থাকছে একটি ছোট্ট কিছু স্পেস, মানে কিছু রাখতে পারবেন। এবং এই যে সব থেকে ভালো জিনিস সেটি হচ্ছে ফ্রন্ট পার্কিং সেন্সার এবং রিয়ার পার্কিং ভিউ আপনি এক জায়গাতে সুইচ পেয়ে যাবেন। তো আমি রিয়ার পার্কিং ভিউটা একবার চালাই। তো এই যে খুব সুন্দর একটি কোয়ালিটি, মানে সব থেকে কেয়ার সব থেকে বেস্ট কোয়ালিটি আপনি এই ক্যামেরাতে দেখতে পাবেন, কারণ 360 ভিউ আরও সুন্দর দেখতে পাবেন। তো এই মডেলে আপনার অসাধারণ একটি রিয়ার ভিউ পেতে চলেছেন। এবং এখানে আপনার ইঞ্জিন স্টার্ট স্টপ সুইচটা দিয়েছে, সো এখান থেকে ডাইরেক্ট এখানে দিয়েছে, তো একদমই হ্যান্ডি করে রেখেছে। আর এই যে গিয়ার নবটা, তো গিয়ার নবটাও একদম অসাধারণ পেতে চলেছেন। এখানে একটি ক্রিমি ফিনিশিং, মানে ক্রিমি গ্রে ফিনিশিং আপনি একটি গিয়ার নব প্লাস এই যে সাইডের ক্রোমগুলো ক্রিমি গ্রে গিয়ার নব দেখতে পাবেন। এবং এর ফিট অ্যান্ড ফিনিশগুলো একদমই অসাধারণ, কোনো কমতি রাখেনি। ভিতরে কোনো ফিট অ্যান্ড ফিনিশিং আপনার চোখ পড়বে না যে এটা একটু বেরিয়ে আছে বা ঢুকে আছে। সো এখানে আপনার দুটো can holder, একটা প্রিমিয়াম কোয়ালিটির যে হ্যান্ড ব্রেক সেটা দিয়ে রেখেছে। এবং এখানে একটি ক্রিমি মানে লাইট কালারের একটি আর্মরেস্ট ব্যবহার করা হয়েছে এবং নিচেও কিছুটা স্পেস আপনারা দেখতে পাবেন।
সো যদি আমি এর টুল বক্সের কথা বলি, সেখানে একটা ওয়ারেন্টি বুক পাবেন, একটি মিউজিক সিস্টেমের গাইড বুক পাবেন। আর এই যে সানভাইজার থাকছে উপরে, ড্রাইভার সাইডে একটি টিকিট হোল্ডার এবং কো ড্রাইভার সাইডে একটি এয়ার ব্যাগের সিম্বল প্লাস একটি ভ্যানিটি মিরর দেখতে পাওয়া যাবে। আর এই যে এখানে আপনার একটি জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে সানগ্লাস হোল্ডার। সো কিয়ার প্রতিটা গাড়িতে সানগ্লাস হোল্ডার পাবেনই, তার সঙ্গে একটি ইনসুলেশন ব্যবহার করা হয়েছে যাতে আপনার সানগ্লাসটি দাগ না হয়। এবং একটি খুব সুন্দর ইউনিক ডিজাইন দিয়েছে। এখানে আপনার ম্যানুয়ালি এলইডি লাইট, এই যে এখানে একটা এলইডি লাইট, এখানে আপনার সানরুফ ওপেনার। তো এই যে একদম প্যানোরামিক সানরুফ আপনারা এই মডেলে দেখতে পাবেন। তো খুব সুন্দর একটি ভিউ আপনারা ভিতর থেকেই পেতে চলেছেন। তো যথেষ্ট ভিউ আপনারা দেখতে পাবেন গাড়িতে বসে। আমি এখন আমার সিটটা আমার মতো করে অ্যাডজাস্ট করে নিই এবং পিছনে গিয়ে বসে দেখবো আমার কতটা স্পেস পাচ্ছি। সো আমার হাইট 5 ফুট 11 ইঞ্চি, তো আমার মতো করে আমি সামনে সিটটা অ্যাডজাস্ট করে নিয়েছি, সেটা কমপ্লিট করলাম। এবার রিয়ারটা দেখি কী কী ফিচার্স দিয়েছে এবং কেমন কমফর্ট হতে চলেছে। সো রিয়ার গেটটা খুলতেই খুব সুন্দর same dual tone door pad finishing, একটি ডোর গ্লাস সিলভার কালারের, একটি সুন্দর সিলভার ফিনিশিংয়ে আপনার একটি ইউনিক ডিজাইন, একটি উইন্ডো অ্যাডজাস্টমেন্ট অপশন এবং খুব সুন্দর একটি ডান সাইডের আর্মরেস্ট এবং নিচে থাকছে একটি স্মল বোতল হোল্ডার এবং একটি স্পিকার। তো খুব সুন্দর একটি ফিট অ্যান্ড ফিনিশিং আপনারা রিয়ার গেটেও দেখতে পাবেন। এবং সব থেকে দারুণ জিনিস সেটি হচ্ছে এর সান কার্টিন। তো কিয়ার সমস্ত গাড়িতে আপনার সান কার্টিন দেখতে পাবেন, তো সেরসেও সেটি ব্যবহার করা হয়েছে এবং এর ভিউটা এত বড় গ্লাসের, তো সেই জন্য একটি বড় সান কার্টিন ব্যবহার করা হয়েছে। আর এই যে এখানে থাকছে একটি চাইল্ড লক অপশন, তো এটা আপনার ম্যানুয়াল চাবি দিয়েই সম্ভব। সো গাড়িটি এবার ভিতরে ঢুকে দেখি গাড়িটি কেমন কমফোর্টেবল। বাও, সো এই যে আমার থাই সাপোর্ট এবং নি রুমটার যে স্পেস কতটা পাচ্ছি আমি, এই যে আমার সিটটা আমি রিক্লাইনিংও করতে পারবো, প্লাস আমি পুরো ফেলে দিতেও পারবো। এই যে এখানে আপনার সিটটাকে অ্যাডজাস্ট করার অপশানও আপনি পেয়ে যাবেন এই মডেলে। থাকছে একটি আর্ম রেস্ট প্লাস দুটো can holder এবং 60-40 ফোল্ডেবল সিট আপনারা এই মডেল অপশানে পেয়ে যাবেন। এবং এখানে একটি মানে হেডরেস্টগুলো খুব সুন্দর কোয়ালিটির দিয়ে রেখেছে। সো এখানে আপনার রিয়ার সিট প্যাসেঞ্জারের জন্য তিনটে 3.5 সিট বেল্ট ইউজ করা হয়েছে। রিয়ারে থাকছে আপনার ডুয়াল এসি ভেন্ট, তো এখানেও আপনার ফিট অ্যান্ড ফিনিশিং কোনো কমতি রাখেনি। Dual type C charging port, কিছুটা স্পেস আপনি এখানে মোবাইল রাখতেও পারেন এবং সিটের পেছনেও কিছু স্পেস দিয়ে রেখেছে, তো এখানে আপনি মোবাইল, ট্যাব, ডায়েরি যাবতীয় যা রাখার রাখতে পারেন। তো গাড়িতে আপনার 6 এয়ার ব্যাগ ব্যবহার করা হয়েছে, সামনে একটি, ড্যাশবোর্ডে একটি, এই যে সাইডগুলোতে একটি একটি দুটি এবং দুটো সিটে একটি একটি দুটি। আর সিট বেল্টের কথা বলতে আমি যদি বলি, তো এখানে আপনার ELR seat belt use করা হয়েছে, সেটি আপনি শুধুমাত্র প্রিমিয়াম কোম্পানির গাড়িতেই আপনি সেই সিট বেল্টগুলো পাবেন।
সো এই সিটে যদি আপনি একবার বসেন তো আপনার অন্য কোনো গাড়ি সিটে বসতে ইচ্ছা করবে না। সো আপনার দেখিয়ে দিই, এই যে এই হচ্ছে সিটের অপশন। তো আমি একদম শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে ট্রাভেল করতে পারবো। প্লাস এখানে একটি আর্মরেস্টের ব্যবস্থাও করে দিয়েছে। তো যথেষ্ট মানে যথেষ্ট কমফোর্টেবল হতে চলেছে এবং ডিকি স্পেস মানে বুট স্পেসটা আপনার যথেষ্ট পেতে চলেছেন। সো গাড়িটি কাদের জন্য বেস্ট হতে চলেছে? তো গাড়িটি বেস্ট হতে চলেছে যারা একটু কমফোর্ট খুঁজছেন, প্লাস গাড়িটি আপনি শহরের মধ্যে যে কোনো রাস্তায় আপনি ইউজ করতে পারবেন, কারণ গাড়িটির গ্রাউন্ড ক্লিয়ারেন্সও যথেষ্ট বড়, যথেষ্ট বেশি এবং লং ট্রিপেও নিয়ে যেতে পারবেন, কারণ বুট স্পেসও যথেষ্ট বেশি এবং গাড়িটির পারফরমেন্সও যথেষ্ট ভালো, কারণ 1 litre turbo engine, turbo TGDI engine ব্যবহার করা হয়েছে। সো গাড়িটির মাইলেজ এবং পারফরমেন্স দারুণ হতে চলেছে। আর হ্যাঁ, গাড়িটির কম্পিটিটর যদি বলি তো কিয়া তার নিজস্ব কোম্পানি সনেট, তার সঙ্গে কম্পেয়ার করেছে, Hyundai Venue, Mahindra 3XO, Tata Nexon, Maruti Suzuki Brezza. তো তাদের থেকে অনেক ফিচার্স, অনেক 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 ফিচার্স আপনারা ফুললি লোডেড এখানে পেয়ে যাবেন। সো এখনো পর্যন্ত এগুলো বললাম। এবার যদি আপনার শোরুমের লোকেশনের কথা বলি, তো সেটি হচ্ছে বলরামপুর নিয়ার বহরমপুর, মুর্শিদাবাদ। তো যদি কেউ হোম টেস্ট ড্রাইভ নিয়ে ভাবেন সেটার ব্যবস্থাও আছে। আর হ্যাঁ, এখানে আপনার পুরোনো গাড়ি এক্সচেঞ্জের ব্যবস্থাও করে দেওয়া যাবে। সো নিচে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এবং এখানে আসলে একটি আকর্ষণীয় পুরস্কার পেয়ে যাবেন। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো এইটা নিয়ে আমার গ্যাঙ্গেস কিয়াতে, মানে এই গ্যাঙ্গেস কিয়াতে 3 নম্বর ভিডিও। তো এর পরের ভিডিওটা সেলটস নিয়ে করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে।